This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। আপনারা হয়তো সকলেই জানেন এই সিএতে আবেদন করতে গেলে যারা হিন্দু রয়েছেন তাদের হিন্দুত্বের একটা সার্টিফিকেট কিন্তু লাগে। কিন্তু এই হিন্দুত্বের সার্টিফিকেট জোগাড় করাটাই আপনাদের অনেক একটা চ্যালেঞ্জিং বিষয়। কেননা আপনারা হয়তো কোনো মন্দিরে গেছেন, কোনো ভারত সেবাশ্রমে গেছেন, কোনো একটা হিন্দু সংস্থাতে গেছেন, তারা কিন্তু মানা করে দিচ্ছে যে আপনাকে আমরা হিন্দুত্বের সার্টিফিকেট প্রদান করতে পারবো না। তো সেক্ষেত্রে আপনাদের করণীয় কি, আপনারা সিএতে আবেদন তো করতে পারবেন না সেটা ছাড়া। তো সেক্ষেত্রে আপনাদের করতে হবে কি, আপনার জেলায় যেখানে যেখানে এই আবেদন করার জন্য যে হিন্দুত্বের সার্টিফিকেট দিচ্ছে সেখান থেকে কিন্তু কালেক্ট করতে হবে। সব জায়গায় দিবে না, এটা আমি আগেও বলেছি এখনও বলছি। কিন্তু যদি সব সংস্থা থেকে দিত, যারা রেজিস্টার রয়েছে, যে কোনো দুর্গাপূজার কমিটিও দিতে পারে, যারা রেজিস্টার ক্লাব রয়েছে তারাও দিতে পারে, কিন্তু দিতে চায় না। তো সেক্ষেত্রে আপনারা কীভাবে কালেক্ট করবেন বা আপনার জেলায় কোথায় দেওয়া হচ্ছে আপনারা কীভাবে বুঝবেন, এই নিয়ে আমি আগেও একটা ভিডিও বানিয়েছিলাম, আজকেও আপনাদের বলে দিই কি যে আপনার যে হোম ডিস্ট্রিক্ট রয়েছে সেখান থেকেই কিন্তু এই হিন্দুত্বের মানে সার্টিফিকেট নিতে হবে। অনেকেই আছেন যাদের ধরুন উত্তর দিনাজপুরে বাড়ি, আপনারা কী করলেন, দক্ষিণ দিনাজপুরের যে কোনো একটা সংস্থা রয়েছে হিন্দুত্বের সার্টিফিকেট দিচ্ছে, সেখান থেকে আপনি কালেক্ট করে রেখেছেন, কিন্তু সেই সার্টিফিকেটটা বৈধ হবে না, কারণ আপনার জেলা থেকে বা হোম ডিস্ট্রিক্ট থেকেই কিন্তু নিতে হবে, এমনটাই কিন্তু বলা হচ্ছে। তো এই যে হোম ডিস্ট্রিক্ট, ধরুন আপনার বাড়ি মালদা জেলা রয়েছে, সেক্ষেত্রে আপনার ওখানে কোথায় দিচ্ছে আপনি কীভাবে বুঝবেন, বা আপনার ধরুন বাঁকুড়া রয়েছে বা আপনার বালুরঘাট রয়েছে, সেক্ষেত্রে কোথায় মানে দক্ষিণ দিনাজপুরের কোন জায়গা থেকে দিচ্ছে বা উত্তর দিনাজপুরের কোন জায়গা থেকে এই হিন্দুত্বের সার্টিফিকেট দিচ্ছে। গতকালের ভিডিওতে কিন্তু আমি নদিয়া ডিস্ট্রিক্ট, তারপরে বর্ধমান, তারপরে উত্তর 24 পরগনা, এগুলোর কিন্তু আমি বলেছিলাম যে কোথা থেকে দিচ্ছে। তো এই যে আপনার ডিস্ট্রিক্ট রয়েছে, আপনার ডিস্ট্রিক্টের কোথা থেকে পেতে পারেন সেটা আজকে আমরা দেখে নিই। তো এই সিএতে আবেদন করতে গেলে আপনারা সকলেই জানেন যারা নর্মালি আবেদন করতে পারবেন, অর্থাৎ নর্মালি বলতে বলা হচ্ছে ধরুন আপনার আগের দেশের কোনো ডকুমেন্টস রয়েছে, আপনি বাংলাদেশ থেকে এসেছিলেন, বাংলাদেশের একটা ডকুমেন্টস আপনার কাছে রয়েছে এবং এই দেশের একটা ডকুমেন্টস রয়েছে, আপনি তিনটা অ্যাফিডেভিট করলেন, সোজা আবেদন করে আপনি নাগরিকত্ব সার্টিফিকেট পেয়ে গেলেন। কিন্তু অনেকে এমন রয়েছে যাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, আপনারা ধরতে পারেন 80 বা 90% লোকের কাছেই কিন্তু আগের দেশের যে ডকুমেন্টস, ধরুন আপনি পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে বা বাংলাদেশ থেকে এসেছেন, সেখানকার কোনো ডকুমেন্টস নেই বা সেই গভর্নমেন্টের ইস্যু করা কোনো ডকুমেন্টস নেই, তাহলে তো আপনারা আবেদন করতে পারছেন না। তো সেক্ষেত্রে আবেদন করার যে প্রসেস, দু তিনটা এফিডেভিট কিন্তু আপনাদের লাগে, তিনটা টোটাল এফিডেভিট কিন্তু লাগে, যেটা আমি আগের ভিডিওতেও আপনাদের বলেছিলাম যে সেলফ দুটো লাগে, আরেকটা কিন্তু আপনাদের ক্যারেক্টার যে সার্টিফিকেট নিতে লাগে সেটা কিন্তু লাগে। তো এই যে ডিক্লারেশনগুলো রয়েছে এটা কিন্তু আপনাদের লাগবে, বা এই যে অ্যাফিডেভিট রয়েছে এটা কিন্তু আপনাদের লাগবে যখন আপনারা এই হিন্দুত্বের সার্টিফিকেট আনতে যাবেন। সেটা অ্যাকচুয়ালি অ্যাফিডেভিট না, সেটাকে যদি আমরা বলি সেটা হচ্ছে ক্যারেক্টার সার্টিফিকেট। আপনি যেখানে রয়েছেন আপনার যে এলাকা, সেই এলাকার কিন্তু একজন আপনাকে অবশ্যই সেই সার্টিফিকেট প্রদান করবে। ধরুন আপনার মেম্বার, প্রধান, কাউন্সিলর হতে পারে, যারা কিন্তু আপনাকে চেনে, আপনি সেখানকার রেসিডেন্ট, এতদিন ধরে বসবাস করছেন, আপনি এই জাতি থেকে বিলং করেন। আমরা সকলেই জানি, ধরুন আমার পাড়াতে আমি জানি যে কে কিন্তু কোন কাস্টের, তাই না? তো আমি ধরুন প্রধান, আমি ধরুন লিখে দিলাম যে হ্যাঁ আমি একটা মানে সার্টিফিকেট দিলাম যে এর নাম এই, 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 আর এই হিন্দু ধর্ম থেকে বিলং করছে, আর এর কিন্তু এসে কি বলে ক্যারেক্টার ঠিকঠাক রয়েছে। এবার যদি ক্যারেক্টার ঠিকঠাক থাকে তাহলে আমি দেবো। ধরুন আপনি কোনো মার্ডার কেসের সাথে যুক্ত রয়েছেন বা আপনি কোনো ইলিগাল কাজের সাথে যুক্ত রয়েছেন, সেক্ষেত্রে তো আমি আপনাকে প্রদান করতে চাইবো না, কারণ আপনার রিস্ক আমি নিতে চাইবো না। সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটু হিন্দুত্বের সার্টিফিকেট নিতে প্রবলেম হবে। এবার আমি যদি জানি যে আপনি সত্যি বাংলাদেশি, হ্যাঁ বাংলাদেশি আপনি, এবার আপনি 2014 সালের পরে এসেছেন বা আপনি এখানে থাকেন না, শুধুমাত্র এখানে আসেন কোনো ইলিগাল বা কোনো ব্যবসার কাজে ব্যবসা করেন, তারপর আপনি আবার বাংলাদেশে চলে যান, তো সেক্ষেত্রে তাদেরও কিন্তু প্রদান করাটা ঠিক না। তো যাই হোক, আপনারা এটুকু বুঝে গেলেন যে আপনাকে একটা রেসিডেন্টাল সার্টিফিকেট বা ক্যারেক্টার সার্টিফিকেট কিন্তু কালেক্ট করতে হবে আপনার লোকাল অথরিটি থেকে, তাহলেই কিন্তু আপনি সেই হিন্দুত্বের সার্টিফিকেট পেতে পারেন। এবার এই হিন্দুত্বের সার্টিফিকেট আপনারা কোথায় যাবেন? ধরুন আপনার বাড়ি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, যেখানেই রয়েছে, আপনি কোথায় তাহলে যাবেন যে আপনার কোথায় গেলে আপনারা এই হিন্দুত্বের সার্টিফিকেট পেতে পারেন? তো আমি ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে গেলে আপনারা ক্লিক করলে দেখতে পাবেন ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু মানে অ্যাড্রেসগুলো দেওয়া রয়েছে যে আপনার ডিস্ট্রিক্টে আপনারা কোথায় কিন্তু এই হিন্দুত্বের সার্টিফিকেট পেতে পারেন। এবার আমি আপনাদের বলে দিই, তাছাড়া আপনারা আরেকটা জিনিস করতে পারেন, আপনাদের আশেপাশে ধরুন আপনার যেখানে বাড়ি, আপনার যে ডিস্ট্রিক্ট সেই এলাকার মধ্যে যেখানে ভারত সেবা আশ্রম রয়েছে সেখানে আপনারা যেতে পারেন। ভারত সেবা আশ্রমে গেলে কী হবে, সেখানে কিন্তু দেখবেন এই নিয়ে অফিসে কিন্তু কাজ চলে। তো গিয়ে যদি দেখেন যে এখানে হিন্দুত্বের সার্টিফিকেট দেওয়া হচ্ছে, তাহলে কিন্তু সেখান থেকে কালেক্ট করতে পারেন, আর নাহলে কিন্তু জিজ্ঞেসও করতে পারেন যে এখান থেকে কি হিন্দুত্বের সার্টিফিকেট দেওয়া হচ্ছে। একটু আপনাকে খাটতে হবে। আপনি যদি খালি আমার ভিডিওর আশায় বা অন্যান্য ভিডিওর আশায় বসে থাকেন যে আপনারা সব ডিটেলস বের করে বলবেন আমরা শুধু খাবো, তাহলে হবে না। আপনাকে নিচে ভিজিট করতে হবে, জিজ্ঞেস করতে হবে। যদি না হয় আমরা গুগলে সার্চ করতে পারেন, সেই ভারত সেবা আশ্রমে যদি কন্ট্যাক্ট নাম্বার থাকে সেই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করতে পারেন যে হিন্দুত্বের সার্টিফিকেট দেওয়া হচ্ছে কিনা, বা অন্যান্য ডিস্ট্রিক্টে যেখানে দেওয়া হচ্ছে তাদের কাছ থেকে আপনারা হেল্প নিতে পারেন যে আপনাদের কোনো ব্রাঞ্চেস রয়েছে কিনা আমাদের ডিস্ট্রিক্টে। ধরুন ভারত সেবাশ্রমে উত্তর দিনাজপুরে দেওয়া হচ্ছে, তো সেক্ষেত্রে সেখানে গিয়ে আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে আপনাদের যে দক্ষিণ দিনাজপুরে এই ভারত সেবা আশ্রম রয়েছে সেখান থেকে কি নাগরিকত্ব সার্টিফিকেট দিচ্ছে। যদিও আপনারা হোম ডিস্ট্রিক্ট থেকেই নাগরিকত্ব সার্টিফিকেট নেবেন, অন্য জায়গা থেকে না, কিন্তু আপনার ওখানে ধরুন দক্ষিণ দিনাজপুরে কোনো আত্মীয় রয়েছে, তারা তো সেখান থেকে নিতে পারবে। তো সেক্ষেত্রে এক জায়গায় গেলে আপনারা এই ইনফরমেশন কিন্তু পাবে। তাছাড়া আমরা তো আপনাদের জন্য ভিডিও বানিয়ে দিচ্ছি, যেখান থেকে আমরা জানতে পারছি যে হ্যাঁ এখানে দিচ্ছে, সেখানকার ভিডিও আমি আপনাদের আগের দিন বানিয়ে দেখালাম যে কোথায় কোথায় দিচ্ছে, বর্ধমানের কোথা থেকে দিচ্ছে, তারপরে নদিয়ার কোথা থেকে দিচ্ছে, তারপরে মনে করুন যে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ওই জেলাতে কোথা থেকে দিচ্ছে, সমস্ত কিছু কিন্তু আমি আপনাদের পরবর্তী ভিডিও, আগের ভিডিওতে দেখিয়েছি। আর পরবর্তী ভিডিওতে আবার যখন কোনো ডিস্ট্রিক্টের জানতে পারবো সেটা নিয়েও কিন্তু ভিডিও বানিয়ে দেবো। তো আপাতত আপনাদের করতে হবে কি, আপাতত আপনাদের করতে হবে আপনাদের যে ডিস্ট্রিক্টে ভারত সেবা আশ্রম রয়েছে সেখানে কিন্তু যোগাযোগ করতে হবে। যদি দেখেন সেখান থেকে দিচ্ছে তাহলে ভালো, আপনি নিতে পারেন। আর যদি না হয় তাহলে আপনারা এই ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করে ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু দেখবেন, মানে প্রতিনিয়ত চেক করবেন। আজকে ধরুন দুটো ডিস্ট্রিক্টের আমি দিয়েছি, কালকে তিনটে ডিস্ট্রিক্টের, কালকে পাঁচটা, এরকম করে কিন্তু বাড়বে। কারণ আমি ধরুন আজকে জানতে পারলাম যে মালদার এখান থেকে দিচ্ছে, সেক্ষেত্রে ওই পোস্টের মধ্যে কিন্তু আমি লিখে দেবো মালদার এই অ্যাড্রেসে বা এই মন্দিরে বা এই ভারত সেবাশ্রমে কিন্তু দেওয়া হচ্ছে। তাহলে আপনারা পোস্টটা দেখলেন যে প্রথমত তিনটা ছিল, তারপর চারটা হলো, তারপর পাঁচটা, এভাবে কিন্তু যখন যখন আমি যে জেলা থেকে জানতে পারবো যে এখানে এখানে দেওয়া হচ্ছে তখন তখন আমি অ্যাড করে দেবো আর আপনাদের জন্য এরকম একটা ভিডিও বানিয়ে দেবো। তো সেক্ষেত্রে আপনাদের সুবিধা কী হবে, আপনারা হিন্দুত্বের সার্টিফিকেটটা কালেক্ট করে আরামসে কিন্তু সিএতে আবেদন করে নাগরিকত্বটা নিতে পারেন। কারণ আপনারা হয়তো সকলে জানেন, দেখুন দেশ আস্তে আস্তে কিন্তু পুরো কড়াকড়ি হচ্ছে। আপনাদের যে সুযোগ দেওয়া হচ্ছে যে যারা মনে করুন যারা 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করেছেন তারা কিন্তু বৈধ নাগরিকত্ব পেতে পারেন। তাহলে আপনারা কেন নেবেন না? অবশ্যই একটা ডকুমেন্টস জোগাড় করা প্রবলেম হচ্ছে আপনাদের, সেক্ষেত্রে আপনারা একটু কষ্ট করে ডকুমেন্টটা জোগাড় করুন। জোগাড় করে নিলে আপনারা সার্টিফিকেটটা পেয়ে যাবেন। আর একবার সেই সার্টিফিকেটটা হাতে পেয়ে গেলে আপনি কিন্তু দাপটে ঘুরতে পারবেন যে আপনি ভারতীয় নাগরিক। আপনাকে আর অবৈধ কেউ বলবে না, আপনাকে রোহিঙ্গা কেউ বলবে না, আপনাকে অনুপ্রবেশকারী কেউ বলবে না। তো এই যে সুযোগ, এটা যদি আপনারা কাজে না লাগান, পরবর্তীতে ধরুন এনআরসি হলো, আপনাদের কাছে সিএ সার্টিফিকেট নেই কিন্তু আপনি যোগ্য ছিলেন, তখন কিন্তু আর অতটা সময় নাও থাকতে পারে যে আপনাকে আবেদন করার সুযোগ দিচ্ছে। তখন কিন্তু সোজা ধরে আপনারা যেরকম দেখছেন গুজরাট থেকে, এখান থেকে ওখান থেকে সব জায়গা থেকে কিন্তু দড়ি বেঁধে তারপরে কিন্তু একদম সোজা কোথায় ঢাকায় গিয়ে কিন্তু ল্যান্ড হচ্ছে। তো সেক্ষেত্রে তেমনটা কিন্তু হতে পারে। তো সময় যখন দিচ্ছে সরকার, চান্স দিচ্ছে আপনাদের, আমি মনে করি আপনাদের নিয়ে নেওয়া উচিত। এবার আবেদন করবেন কিনা সিএতে টোটালি কিন্তু আপনাদের উপর নির্ভর করবে। কারণ আমি আপনাদের কোনো রকমভাবে মানে কি বলবো উৎসাহিত করছি না বা আপনাদের বলছিও না যে আপনারা আবেদন করুন। আপনারা আবেদন করবেন কিনা টোটালি আপনাদের ব্যাপার। আমাদের ইনফরমেশন দেওয়ার কাজ, ইনফরমেশন দিচ্ছি। আপনারা দেখছেন অনেকেই হয়তো ইতিমধ্যে সার্টিফিকেট পেয়েছে, তারা তো খুব খুশি, কারণ তাদের আর কেউ বলতে পারবে না যে তারা বাংলাদেশি, তারা রোহিঙ্গা, তারা এটা ওটা, কারণ তারা কিন্তু বৈধভাবে আবেদন করে ভারতীয় নাগরিকত্ব পেয়ে গেছে। তো এই যে সিএ নিয়ম, যারা এখনও জানেন না যে আমরা আবেদন করব কিনা, দাদা আমাদের এই ছিল, আমরা কি আবেদন করতে হবে, তো এই নিয়ে আগের ভিডিওতে আমি বানিয়েছি যে কারা আবেদন করবেন কারা না। কারণ সিএ কিন্তু আবার সবার জন্য নয়, এটা কিন্তু গুলিয়ে ফেলবেন না যে সিএ সবাই আবেদন। সিএ শুধুমাত্র তাদের জন্য যারা নর্মালাইজেশনের মাধ্যমে ভারতীয় নয়। এবার আপনারা অনেকে বলবেন দাদা নর্মালাইজেশনের মাধ্যমে ভারতীয় মানে, তো আপনারা যদি ভিডিওগুলো পরপর না দেখেন তাহলে বুঝতে পারবেন না। মানে একটা হয় জন্মসূত্রেই ভারতীয়, আরেকটা হয় আপনার বাবা মার সূত্রে আপনি ভারতীয়, আরেকটা হয় যে আপনার বাবা মায়ের সূত্রে আপনি ভারতীয়। তো সেক্ষেত্রে কোনটার ক্ষেত্রে আপনার আবেদন করতে হবে, কোনটার ক্ষেত্রে আবেদন করতে হবে না, এটা নিয়ে অলরেডি অনেক ভিডিও বানিয়েছি, আর এখানে বলছি না, কারণ ভিডিওটা এমনিই লম্বা হয়ে যাচ্ছে, আরও লম্বা হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি আপনারা বলবো সিএ যে প্লেলিস্ট রয়েছে বা আমার আগের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, সিএ নিয়ে অনেক ভিডিও রয়েছে, আপনার মনে যা কোশ্চেন রয়েছে সমস্ত কিছু কিন্তু ওখানে ডিক্লারেশন পেয়ে যাবেন। তো আপাতত আপনারা কি করবেন, ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা রয়েছে সেখানে ক্লিক করুন আর দেখে নিন কোন ডিস্ট্রিক্টে কোথায় কিন্তু এই নাগরিকত্বের বা সরি নাগরিকত্বের না, নাগরিকত্ব পাওয়ার জন্য যে হিন্দুত্বের সার্টিফিকেট লাগবে সেটা কিন্তু কোথায় দেওয়া হচ্ছে। আপনার ডিস্ট্রিক্ট কোথায় কমেন্টে জানাবেন। আমি অনেক কমেন্টে দেখলাম অনেকেই বলছেন দাদা আমাদের এই ডিস্ট্রিক্ট আমাদের কোথা থেকে দেওয়া হচ্ছে। তো যে ডিস্ট্রিক্টের নামগুলো বেশি কমেন্টে আসছে আমি সেই ডিস্ট্রিক্টের কোনো ভারত সেবা আশ্রম বা কোনো হিন্দু সংস্থা থেকে কিন্তু আমি জেনে বা যোগাযোগ করে আমি কিন্তু তাদের আপডেট দিয়ে দেবো যে কোথায় কিন্তু আপনাদের এই হিন্দুত্বের সার্টিফিকেট প্রদান করা হচ্ছে। যে ডিস্ট্রিক্টের নাম বেশি কমেন্টে আসবে সেই ডিস্ট্রিক্টের জন্য আমি আগে খাটবো, তারপরে যেরকম আসবে সেরকমভাবে কিন্তু খাটবো, বুঝতেই পারছেন। তাছাড়া আপনারা নিজেরাও কীভাবে খাটতে পারেন সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি। তো এই সিএ নিয়ে কোনো কোশ্চেন থাকলে আপনারা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে করতে পারেন বা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, Yoo Bong গুগলে সার্চ করবেন এবং ওখান থেকে কিন্তু দেখবেন কন্ট্যাক্ট আস একটা পেজ রয়েছে, সেখানে একটা ইমেল আইডি রয়েছে, সেখানে আপনারা ইমেল করতে পারেন। খুব দ্রুত কিন্তু ইমেলে সব থেকে আগে 10 মিনিটের মধ্যে হয়তো রিপ্লাই পেয়ে যাবেন। আর যদি টেলিগ্রামে মেসেজ করেন তাহলে একদিনের মধ্যে আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। যা মনে কোশ্চেন আছে আবেদন করার পূর্বে ইচ্ছামতো কোশ্চেন করে সব ভুল ভ্রান্তি শেষ করে তারপরেই কিন্তু সঠিকভাবে আবেদন করবেন, কোনো রকম আবেদন ভুল কিন্তু করতে যাবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।